হজরত ইমাম আজম রহমতুল্লাহের সাথে এক নাস্তিক পণ্ডিতের বিতর্ক। তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল। সেটা দেখে আমি আশ্চর্য হয়ে ওখানে থমকে দাঁড়িয়েছিলাম। ঘটনাটি হল, নদীর কিনারে একটি বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ে গেল। এরপর নিজেই তক্তায় পরিণত হল। অতপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা হয়ে গেল এবং সেই নৌকা নিজেই নদীতে নেমে গেল এবং নিজেই নদীর এপার থেকে ওপারে যাত্রী আনা নেওয়া করতে লাগল এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল। এই দৃশ্যটি দেখতে গিয়ে আমার দেরি হয়ে গেল। নাস্তিক পণ্ডিত এটা শুনে অট্টহাসি দিল এবং বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার। এরকম কি নিজে নিজে কিছু হতে পারে? কোনো কারিগর না থাকলে এরকম কাজ কিছুতেই হতে পারে না। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। গল্পের বাকি অংশ আসতেছে পার্ট 3-তে। আপনাদের সবাইকে দেখার অনুরোধ করা হইল। ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগল। সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।